হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো আইসক্রিম খাওয়ার অপকারিতা কী বা আইসক্রিমের স্বাস্থ্য ঝুঁকি কী, সেটাই নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আইসক্রিম এর মধ্যে পুষ্টিগুণ রয়েছে, কিন্তু সবার জন্যই যে আইসক্রিম উপকার বয়ে আনবে এমনটি নয়, কারো কারোর জন্য ক্ষতিও বয়ে আনতে পারে। তাই আপনাদের জানাবো আইসক্রিমের স্বাস্থ্য ঝুঁকি কী। আইসক্রিমে ব্যবহৃত ডেইরি প্রোডাক্ট উচ্চ ফ্যাট ও ক্যালোরি সমৃদ্ধ, অত্যধিক চিনি তো আছেই, ফলে বেশি বেশি আইসক্রিম খেলে বাড়বে ওজন, আপনি অল্পতেই মুটিয়ে যাবেন। আর বাড়তি মেদ মানেই নানাবিধ রোগের বাড়তি ঝুঁকি। চিনি ছাড়াও আইসক্রিমে দেওয়া হয় ফ্রুক্টোজ কর্ন সিরাপ, আরও আছে এক্সট্রা সুইটনার। ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি এ দুটোই যথেষ্ট, কারণ আইসক্রিমের মধ্যে চিনি থাকে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনবে আইসক্রিম, কারণ আইসক্রিম খেলে সুগার বেড়ে যাবে, রক্তে সুগার। আইসক্রিমে থাকে উচ্চ মাত্রার LDL তথা ক্ষতিকর কোলেস্টেরল, যা হৃদরোগের ঝুঁকি তৈরি করে। এছাড়া এতে ব্যবহার করা হয় রাসায়নিক উপাদানের একাধিক ক্যান্সারের কারক। ছোট বড় নির্বিশেষে আইসক্রিমের ভক্ত যেহেতু সব বয়সী মানুষ, রোগের ঝুঁকি তাই বয়স নিরপেক্ষ। ছোট ছোট বাচ্চাদেরও এখন হৃদরোগ, ফুসফুস ও কিডনি রোগ, কোলন, স্টোমাক বা লিভার ক্যান্সারের পরিমাণ বেড়ে গেছে, এটাই তার কারণ। যাদের ঠান্ডার সমস্যা রয়েছে, টনসিলের সমস্যা রয়েছে, তারা যদি আইসক্রিম খান তাদের জন্য অনেক মারাত্মক ক্ষতি হতে পারে। তাই তাদের ক্ষেত্রে অবশ্যই আইসক্রিম না খাওয়াই ভালো। তবে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো আইসক্রিম যথেষ্ট অ্যাডিকটিভ বা আসক্তিকরণ, মানে একবার যদি বাচ্চা খেতে শুরু করে তাহলে তা থেকে তাকে মুক্ত করা কঠিন, যেমন কঠিন মাদকাসক্তকে মাদক থেকে মুক্ত করা। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম আইসক্রিম খেলে কি ক্ষতি হতে পারে।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।